এভাবে আপনি EPS এর সাথে অন্য EPS তুলনা করলে আপনি বুঝতে পারবেন যে আমি যে কোম্পানিটির শেয়ারটি কিনতে চাচ্ছি তার EPS সঠিক নাকি সঠিক না। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে একজন লং টার্ম ইনভেস্টর হিসেবে কোনো শেয়ার কেনার আগে সেই শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। আর এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হলে কতগুলো টার্ম সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা রাখতে হবে। তারই একটি অন্যতম প্রধান টার্ম নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সেই টার্মটি হলো EPS। আজকের ভিডিওতে আমরা এই EPS কি করে বের করতে হয়, EPS কেন এতটা জরুরি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে আপনি আপনার কষ্টার্জিত টাকা বিনিয়োগ করছেন। এখন কথা হলো আপনার সেই বিনিয়োগকৃত টাকা কতখানি রিটার্ন নিয়ে আসতে পারলো, এটি যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি কিন্তু সঠিকভাবে বা লাভজনক উপায়ে এখানে বিনিয়োগ করতে পারবেন না। সুতরাং আপনি আপনার বিনিয়োগকৃত টাকা কী পরিমাণ রিটার্ন নিয়ে আসলো এটি বোঝার জন্য আপনাকে সবার আগে EPS জানতে হবে। তাছাড়াও শেয়ার মার্কেটের শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের আরেকটি গুরুত্বপূর্ণ টার্ম হলো পিই রেশিও। এই পিই রেশিও বের করার জন্য আপনার এই EPS প্রয়োজন হবে। প্রিয় দর্শক, EPS কথার অর্থ হলো earning per share, অর্থাৎ একটি শেয়ার কত টাকা ইনকাম করলো। অর্থাৎ আপনার বিনিয়োগকৃত, এক কথায় যদি আমি ব্রড আকারে বলতে যাই যে আপনার বিনিয়োগকৃত টাকা কত টাকা ফেরত নিয়ে আসলো। আর EPS দিয়ে বোঝা হয় earning per share, প্রতিটি শেয়ার কত টাকা আয় করলো, এটা হলো EPS। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই যে EPS কি করে আপনারা একটি কোম্পানির EPS বা earning per share বের করবেন সেটি আমরা দেখাবো। ধরুন আমি যে কোনো একটি কোম্পানি নিলাম, সেই কোম্পানিটি তার বছরে সেল বা রেভিনিউ, অর্থাৎ এক বছরে সে বিক্রি করলো 2 কোটি টাকা। এখন এই যে 2 কোটি টাকা বিক্রি করলো, সেখান থেকে তার কস্ট অফ গুডস, অর্থাৎ তার এই পণ্য উৎপাদনে যে খরচ হয়েছে সে খরচটি হলো 40 লক্ষ টাকা। এরপরে তার মার্কেটিং এক্সপেন্সেস, অর্থাৎ ওই পণ্যটি তার বাজারজাত করতে যে খরচটি হয়েছে সেই খরচটি হলো 20 লক্ষ টাকা। এরপরে তার অফিস পরিচালনা করতে এবং কর্মচারীদের বেতন বাবদ তার খরচ হলো 30 লক্ষ টাকা। এখন আমরা তার মোট যে সেল বা রেভিনিউ পার ইয়ার সেটা থেকে যদি এই খরচগুলো আমরা বাদ দেই তাহলে আমাদের অপারেটিং প্রফিট বের হয়ে আসে। আর সেই অপারেটিং প্রফিট হলো 1 কোটি 10 লাখ টাকা। এবার আমরা এই অপারেটিং প্রফিট থেকে যদি তার ইন্টারেস্ট বাদ দেই, যে আমরা ইন্টারেস্ট যে লোন আছে ওই কোম্পানিটির, সেই লোন বাবদ তাকে ইন্টারেস্ট বা ব্যাংকে তার সুদ দিতে হয়। সেই ইন্টারেস্টের টাকাটি যদি আমরা বাদ দিই, কথা আমরা ধরে নিলাম ইন্টারেস্ট হলো 36 লক্ষ টাকা, তো এটা বাদ দিলে আমাদের যে রেজাল্টটা আসে সেটি হলো পিবিটি, অর্থাৎ প্রফিট বিফোর ট্যাক্স। ট্যাক্স প্রদানের পূর্বে তার যে লাভ সেটি আসে 74 লক্ষ টাকা। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে পেরেছেন। তাহলে আমরা পিবিটি পেলাম 74 লক্ষ টাকা এবং তা থেকে আমরা আবার একটি আমাদের খরচ আছে, সেটি হচ্ছে ট্যাক্স। সেই ট্যাক্স আমরা দিলাম 30%, আমরা ধরে নিলাম 30%-এর ট্যাক্স আসে আমাদের 22 লক্ষ টাকা। তো আমরা প্রফিট বিফোর ট্যাক্স থেকে যদি আমরা ট্যাক্সের অঙ্কটি বাদ দেই তাহলে আমাদের আসে 51 লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই 51 লক্ষ টাকাই হলো আমাদের মোট আর্নিং, অর্থাৎ ওই কোম্পানিটির আর্নিং। আর এখান থেকেই আমাদেরকে EPS বের করতে হবে। এখন কথা হলো, একটি কোম্পানিতে দুই ধরনের শেয়ার হোল্ডার থাকে। এক ধরনের হচ্ছে প্রিফার্ড শেয়ার হোল্ডার, আর এক ধরনের হচ্ছে কমন শেয়ার হোল্ডার। প্রিফার্ড কারা? এরা বিভিন্ন শর্তে, এদেরকে সাধারণত অ্যাঞ্জেল ইনভেস্টর বলা হয় এরা। আর আমরা যারা শেয়ার কেনা বেচা করি বা আমরা যারা শেয়ার কিনে শেয়ারের মালিক হই, আমরা হলাম কমন শেয়ার হোল্ডার। এখন এই যে কোম্পানি যে তার এই যে ইনকাম বা আর্নিংটা করলো সারা বছর, এখান থেকে সে কি করে, তার যদি প্রিফার্ড শেয়ার হোল্ডার থাকে তাদের সে ইনকামটা বা তাদের অংশটা সে আগে দিয়ে নেয়, তারপরে সাধারণত কমন শেয়ার হোল্ডার যারা আছে তাদের টাকা তারা পে করে বা হিসাব করে। তাহলে আমরা এখান থেকে যদি প্রিফার্ড ডিভিডেন্ডটা বাদ দেই বা তাদের হিসাবটা বাদ দিই, যারা প্রিফার্ড শেয়ার হোল্ডার আছে তাদের হিসাবটা কথার কথা আমি ধরে নিলাম, এখান থেকে আমি 1 লক্ষ টাকা বাদ দেব এই প্রিফার্ড শেয়ার হোল্ডারদের জন্য, তাহলে আমার থাকতেছে 50 লক্ষ টাকা। এই 50 লক্ষ টাকাটি হলো মূলত মূল আর্নিংস। এখান থেকেই আমাদের এখন EPS বা আর্নিং বের করতে হবে। আমি ধরে নিলাম এই কোম্পানিটির মোট শেয়ার হোল্ডার সংখ্যা আছে 5 লাখ। তাহলে আমরা যদি ইনকাম করি 50 লাখ টাকা আর আমাদের শেয়ার হোল্ডার যদি থাকে 5 লাখ, তো এই 50 লক্ষকে আমরা যদি 5 লাখ থেকে ভাগ দিই তাহলে আমাদের প্রতি শেয়ারে ইনকাম বের হয়ে আসতেছে 10 টাকা। প্রিয় দর্শক, এই 10 টাকাই হলো প্রতিটি শেয়ারের আয় বা EPS বা earning per share. আশা করি বিষয়টি আমি ক্লিয়ার করতে পেরেছি। অর্থাৎ একটি কোম্পানি তার যে রেভিনিউ, অর্থাৎ প্রতি বছর সে যে সেল করে, টোটাল সেল থেকে আমরা যত প্রকার খরচ আছে সেই খরচগুলোকে আমরা বাদ দেব। সেই খরচগুলোকে বাদ দিলেই আমাদের নেট প্রফিট আসবে। যদি আপনাদের মাথায় এত ঘোরপ্যাচ না ঢোকে তাহলে আমি সহজ করে দিচ্ছি। আপনারা EPS বের, আমি এত বড় হিসাব দেখাবার কারণ হচ্ছে আমি বিস্তারিত খুঁটিনাটি আপনাদের শেখাবার চেষ্টা করেছি, কিন্তু যদি আপনারা সহজে বুঝতে চান তাহলে কোনো কোম্পানির নেট প্রফিটটাকে আপনি নেবেন। এই নেট প্রফিট থেকে প্রিফার্ড শেয়ার হোল্ডারদের যে খরচটা আছে সেটিকে বিয়োগ করতে হবে। তারপর যে আর্নিংসটা থাকবে সেটিকে আপনি মোট শেয়ার হোল্ডার, কমন শেয়ার হোল্ডারের সংখ্যা দিয়ে ভাগ করলে ওই কোম্পানির EPS বের হয়ে আসবে। এটি হচ্ছে একেবারে সহজ হিসাব। প্রিয় দর্শক, এবার তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, কোম্পানি যে এই EPS বা earning per share আমরা 10 টাকা পেলাম, উদাহরণ হিসেবে বললাম, এখন এই 10 টাকা কি সে শেয়ার হোল্ডারদেরকে দিয়ে দিতে বাধ্য? সে কি দিয়ে দেবে? দেখুন, এখানে এক কথায় যদি উত্তর দিই যে না, সে বাধ্য না। এখন এই 10 টাকা যে প্রতি শেয়ারে আয় করলো, এটি সে চাইলে তার শেয়ার হোল্ডারদের মাঝে ডিভিডেন্ড আকারে দিতে পারে, আবার চাইলে তার একটা অংশ সে কোম্পানির ডেভেলপমেন্টের জন্য খরচ করতে পারে। অর্থাৎ তার নতুন কোনো প্রজেক্ট আছে, সে মেশিনারি কিনতে হতে পারে বা প্রজেক্টে এক্সপান্ড করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে সে এই 10 টাকার কিছু অংশ ব্যয় করতে পারে, আবার চাইলে সে 10 টাকার পুরো অংশই সেই উন্নতি বা ডেভেলপমেন্ট খাতে ব্যয় করতে পারে। সেক্ষেত্রে আপনাকে সে ডিভিডেন্ড নাও দিতে পারে, আবার চাইলে সে পুরো টাকাটা ডিভিডেন্ড আকারে দিতে পারে। সুতরাং বাধ্যবাধকতা বলতে কথা নেই। কিন্তু এটি যদি আপনাকে না দেয়, সে যদি কোম্পানির সেটি ডেভেলপমেন্ট খাতে বা এক্সপানশনের জন্য সে বরাদ্দ করে সেই টাকাটি, তাহলে এটি একটি পজিটিভ সাইন, কারণ তাহলে এটি কোম্পানির গ্রোথ নির্দেশ করে, ফিউচার গ্রোথ, যে কোম্পানিটি বিনিয়োগ করছে সে লাভের টাকাটি সে কোম্পানিটি বিনিয়োগ করছে। সুতরাং এটি একটি পজিটিভ সাইন যে কোম্পানিটি গ্রো করতে পারে। আর এই পজিটিভ সাইনের কারণে অনেক সময় শেয়ারের প্রাইস মার্কেটে বেড়ে যায়, কারণ ডেভেলপমেন্টের একটি ইঙ্গিত পাওয়া যায় ক্লিয়ার, সেক্ষেত্রে দামটি বেড়ে যায়। দেখুন, EPS মূলত তিন ধরনের। একটি হলো ট্রেইলিং। ট্রেইলিং হলো গত বছরের। আমরা সাধারণত চার্টে এই ট্রেইলিং যে ইপিএসটি দেখতে পাই সেটি হলো EPS, মানে ট্রেইলিং EPS। তারপরে আরেকটি হতে পারে কারেন্ট, অর্থাৎ চলতি। এটি সাধারণত কোয়ার্টার ভিত্তিক হয়ে থাকে। বছরে যতগুলো কোয়ার্টার আছে প্রতি কোয়ার্টারে আলাদা আলাদা EPS হয়, সেটিকে বলা হয় কারেন্ট EPS। আরেকটি হলো ফরওয়ার্ড EPS, অর্থাৎ প্রজেকশন, আগামী বছর EPS কত হতে পারে। এই তিন ধরনের EPS আছে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছি যে আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ রেশিও পিই রেশিও বের করার জন্য EPS জানা দরকার। তাছাড়াও EPS জানার আরও কতগুলো গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা রয়েছে। প্রধানত আপনি একটি কোম্পানির শেয়ার কিনবেন, তার EPS আপনি দেখলেন, এই EPS দেখলেই আপনাকে হবে না, আপনাকে ধারণা করতে হবে ইপিএসটি সঠিক আছে কি না। এই ধারণাটি করার জন্য আপনাকে EPS জানা দরকার। এবং এটি কিভাবে আপনি ধারণা করবেন? আপনি সাধারণত যে কোম্পানিটির আপনি শেয়ার কিনবেন সেই কোম্পানিটির সমজাতীয় সেম যে কোম্পানি আছে ক্যাটাগরির, সেই কোম্পানির EPS এর সাথে আপনি তুলনা করে দেখবেন। অর্থাৎ আপনি একটি ফার্মা কোম্পানি, কোম্পানি এ এর শেয়ার কিনতে চাচ্ছেন, আপনি এর ইপিএসটি দেখলেন, পাশাপাশি আপনি যদি এই ফার্মা সেক্টরের বি কোম্পানির ইপিএসটিও দেখেন, তাহলে আপনি এই এ কোম্পানির EPS এর সাথে বি কোম্পানির EPS এর তুলনা করতে পারলেন যে এটির EPS বেশি না এটির EPS বেশি। এই তুলনা করতে পারলে আপনার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা সহজ হয়। এ তো গেল একই জাতীয় কোম্পানির সাথে আপনি তুলনা করবেন। আরেকটি কম্পেয়ার আপনাকে করতে হবে, সেটি হচ্ছে সেক্টর। অর্থাৎ আপনি ফার্মা সেক্টরের শেয়ার কিনতে যাচ্ছেন, আপনাকে দেখতে হবে যে ফার্মা সেক্টরের ওভারঅল EPS কত, অর্থাৎ সেক্টর EPS কত, সেটিও আপনাকে অ্যাডজাস্ট করে বা কম্পেয়ার করে এর সাথে দেখতে হবে কম না বেশি। আরেকটি দেখতে পারেন আপনি ওভারঅল মার্কেটের EPS দেখতে পারেন। এভাবে আপনি EPS এর সাথে অন্য ইপিএসগুলো তুলনা করলে আপনি বুঝতে পারবেন যে আমি যে কোম্পানিটির শেয়ারটি কিনতে চাচ্ছি তার EPS সঠিক নাকি সঠিকই না। প্রিয় দর্শক, একটি শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ক্ষেত্রে EPS হলো প্রাথমিক খুবই গুরুত্বপূর্ণ একটি টার্ম। এই টার্মটি আপনাকে ভালো করে বুঝতে হবে। আমি মনে করি আমার দর্শকদের মধ্যে অনেকেই এই ইপিএসটি বুঝতে পারেন বা বোঝেন। যারা বোঝেন না তাদের জন্য আমি আজকে বোঝাবার চেষ্টা করলাম। সুতরাং EPS খুবই গুরুত্বপূর্ণ, EPS আপনাকে জানতে হবে। আমি এভাবে চেষ্টা করি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বিভিন্ন টার্মগুলো আপনাদেরকে ভেঙে ভেঙে আপনাদের সামনে উপস্থাপন করার, যাতে আপনারা শিখতে পারেন এবং নিজেরাই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে পারেন। প্রিয় দর্শক, আমার ভিডিওর ডেসক্রিপশন দেওয়া বক্সে ক্লিক করে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন এবং আমার চ্যানেল বিষয়ক যে কোনো আপডেট নিউজ আপনি সেখানে পেতে পারেন। তাছাড়াও আপনারা আমার সেই নাম্বারে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবার আপ্রাণ চেষ্টা করব। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করুন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানান। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে উৎসাহিত করে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।